গুড ইভিনিং গাইস, আবার চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। এই দেখো এখানে আছে মনে বাড়ি। এই দেখো, চলো মনে আলপনাটা দেখাই। আর লক্ষ্মী শুভ লক্ষ্মী পুজো। এই দেখো মনে বাড়িতে আছি। এই দেখো আলপনাটা, আলপনা গাইস বলো আলপনাটা কেমন হয়েছে বলে জানিও। এই দেখো আচ্ছা, এই দেখো, এই দেখো আছে। দেখো মনে সারা সিঁড়িতে রয়েছে, তোমরা দেখবে, আসো আসো। দেখো দেখবে, দেখো এখানে একটা বড় দিয়েছে মণি। এবার দেখো এখানেও ছোট, এখানেও ছোট, ওগুলো পুরো সেজে দিয়েছে। এই দেখো এবার ঠাকুর ঘরেও দিয়েছে। এই দেখো কত সুন্দর দিয়েছে। দেখো এখানেও দিয়েছে, এখানে এখানে দিয়েছে। দেখো এই দেখো আমাদের ঠাকুর, দেখো আলপনা দিয়েছে, বুঝতে পারছো গাইস? এই দেখো, দেখো এখানেও দিয়েছে, দেখাচ্ছি।
রাধাকৃষ্ণকে দেখো,
এই দেখো সবগুলোতেই দিয়েছে মণি, সবগুলোতেই অল্প অল্প দিয়েছে। এখানেও দিয়েছে, তারপরে এখানেও দিয়েছে, এখানে একটা বড় দিয়েছে। দেখো দেখতে পাচ্ছ গাইস, এটা কত বড় দিয়েছে। এই দেখো আমাদের রাধা কৃষ্ণ কেমন সাজিয়েছে বলে জানাবেন। এবার দেখুন এটা, ওটা শিব ঠাকুরকে কেমন লাগছে বলবেন। এইটাকে আরো সুন্দর, আমার বেশি কলা বউটাকে ভালো লেগেছে। দেখো কলা বউ, দেখো চায় বাটিও দিয়েছে, লাগিয়েছে চায় বাটি, তারপরে এইটা লাগিয়েছে। দেখো কত সুন্দর লাগিয়েছে ঠাকুর ঘরের গেটের সামনে। আমরা এখন প্রসাদ খেয়ে বাড়ি যাচ্ছি। এই দেখো নিচে দিয়েছে, এখানে এখানে একটা বড় দিয়েছে। ওটা চলো এখানেও সেম দিয়ে, সেম টু সেম। আসো দেখো কেমন সেম টু সেম দিয়েছে। ওয়াও অসাধারণ। এখানেও একটা বড় আলপনা দিয়েছে। ওয়াও ওয়াও অনেক সুন্দর আলপনা। এখানে আলপনা দিয়েছে, এখানেও সেম আলপনা। দেখো এটাও আলাদা আছে।
আসছি।
এই দেখো আলপনা সে বলো। এটা হচ্ছে, এটা হচ্ছে মনির দাদু। চলো চলো গুড নাইট।
আসছি বলো,
এই দেখো আসছি। এই দেখো একটা এখানেও বড় আলপনা দিয়েছে, এখানেও সেম। ওয়াও এখানে একটা বড় আলপনা দিয়েছে মনি, এখানেও সেম। তারপরে এখানেও একটা বড় আলপনা। আসো আরেকটা দেখাচ্ছি, আসো। এই গাইস বলো এখানে ছোট আলপনা কোথায় আছে, পেলে না? দেখো এখানে একটা ছোট আলপনা দিয়েছে মনি, এখানেই শুধু দিয়েছে। চলো গাইস আসো গাইস, গাইস এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। গুড নাইট, শুভ লক্ষ্মী পুজো, টাটা। আমার পাপাও হাই বলছে।
বাই, গুড নাইট। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে। সবাই গুড নাইট, ভালো থেকো, শুভরাত্রি।